প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পোস্ট কলোনিয়াল আলাপের তৃতীয় কিস্তি নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকের আলাপের বিষয় এডওয়ার্ড ডব্লিউ সাইদের ওরিয়েন্টালিজম ও উত্তরউপনিবেশি তত্ত্বচিন্তা। আজকে আমরা কথা বলবো যে সাইদের ওরিয়েন্টালিজম বই থেকে এবং এর চিন্তার ধরন ও বিশ্লেষণ থেকে কিভাবে উত্তরউপনিবেশি তত্ত্ব বিকশিত হয়েছে, সূচনা কিভাবে হয়েছে এখান থেকে। আমরা আগের কিস্তিগুলোতে আলোচনা করেছি যে Frantz Fanon, M A. Cesar, Albert Memmi এরাও পোস্ট কলোনিয়ালিজমের উপরে লিখেছেন, কলোনিয়াল সাপ্রেশন, নির্যাতন এসবের উপর লিখেছেন। কিন্তু পোস্ট কলোনিয়াল তত্ত্ব বলতে যেটি বোঝায় সেটির বিকাশ কিন্তু অনেক পরে 80 এবং 90-এর দশকে, এবং এর মূল গোড়াটা ওরিয়েন্টালিজমে নিহিত। আমরা সেই বিষয়টি আজকে আমাদের আলোচনায় পরিষ্কার করব। এডওয়ার্ড ডব্লিউ সাইদের ওরিয়েন্টালিজম বইটি বের হয় 1978 সালে। এই বইয়ের ভূমিকায় সাইদ একটি কথা বলেছেন যে উপনিবেশের মানুষ হিসেবে, ফিলিস্তিনের মানুষ হিসেবে আমার উপর উপনিবেশের যে পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, রাষ্ট্রীয় কাঠামো, তার যে অভিজ্ঞতা আমার উপর পড়েছিল সেই বালক বয়সে, সেই অভিজ্ঞতার অনেকটাই আমি ওরিয়েন্টালিজমে হাজির করার চেষ্টা করেছি। তার মানে উপনিবেশের একজন মানুষ হিসেবেই তিনি ওরিয়েন্টালিজমের এই অভিজ্ঞতা এবং বিশ্লেষণের সূত্রমুখ লাভ করেছিলেন। তাই ন্যাচারালি আমরা ওরিয়েন্টালিজম সম্পর্কে কিছু বলতে হয় বইটি সম্পর্কে। ওরিয়েন্টালিজমে সাইয়েদ ওরিয়েন্টালিজম বলতে যেটি বুঝিয়েছেন সেটা হচ্ছে এই যে প্রাচ্যকে জানার একটি প্রক্রিয়া হলো ওরিয়েন্টালিজম। সেই জানা কীরকম? সেটি হচ্ছে বাস্তব প্রাচ্যকে না জেনে পশ্চিমের জ্ঞানে, পশ্চিমের লাইব্রেরিতে, পশ্চিমের বইপত্রে, পশ্চিমের ধারণায় প্রাচ্য যেভাবে বর্ণিত হয়েছে সেই প্রাচ্যকেই সত্য হিসেবে হাজির করা। মানে হচ্ছে প্রাচ্য এক জায়গায় আছে, সেই প্রাচ্যের দ্বারা কাছে তারা আসছেন না, তাদের জ্ঞানে, তাদের বয়ানে যে প্রাচ্য তারা তৈরি করেছেন সেই প্রাচ্যকে তারা হাজির করছেন এবং সেই প্রাচ্যকেই আবার প্রাচ্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বাস্তব প্রাচ্য সেখানে নগণ্য হয়ে যাচ্ছে। এডওয়ার্ড সাইদ দেখেছেন যে কিভাবে এটার সূচনা হলো। এটার সূচনা বহু আগে, সেই 2-2.5 হাজার বছর আগেই বলা যায়। সাইদ দেখেছেন যে মানুষ নিজের আইডেন্টিটি তৈরি করার প্রয়োজনে একটা আদার, অপর নির্মাণ করে। পশ্চিমও সেভাবে সেটাই করেছে। তার মানে পশ্চিমের মানুষ প্রাচ্যের মানুষকে আদার হিসেবে নির্মাণ করেছে, অপর মানুষ। আমি হচ্ছে আমি, আর প্রাচ্যের মানুষ হচ্ছে অন্য, আদার। এই যে আদারিংয়ের পরের পর্যায়টা যেটা হয় সেটা হচ্ছে যে তখন নিজেকে বড় করার প্রয়োজনে, মানুষ স্বভাবতই নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজেকেই সবচেয়ে বেশি বড়, সবচেয়ে যোগ্য, সবচেয়ে ভালো মানুষ মনে করে। সেটি করার প্রয়োজনে অন্যকে তার ছোট করতে হয়, হীন করতে হয়। এই যে মানসিক প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় পশ্চিমের মানুষেরা, পশ্চিমের লেখক, গবেষক, কবি, আর্টিস্ট, এরা করেছে কি, প্রাচ্যকে আদার হিসাবে দাঁড় করিয়েছে এবং প্রাচ্যকে আদার হিসেবে দাঁড় করানোর পরের ধাপেই সে নিজেকে মনে করেছে শ্রেষ্ঠ, প্রাচ্যের মানুষ নিকৃষ্ট, নিজে সভ্য, প্রাচ্যের মানুষ অসভ্য, নিজে যোগ্য, প্রাচ্যের মানুষ অযোগ্য। এই আদারিংয়ের মধ্য দিয়ে প্রাচ্যকে হীন করার পর্যায় শুরু হয়। সেটি সাঈদ দেখেছেন সেই 2500 বছর আগে এসকিলাসের লেখালেখির থেকেও সেটি শনাক্ত করা যায়। এসকিলাসের বিখ্যাত নাটকের কথা আমরা জানি যে পার্সিয়ান। এই পার্সিয়ান নাটকের বিষয়বস্তু হচ্ছে পার্সিয়ার জেরেক্সিস নামে যে রাজা ছিলেন তিনি গ্রিক আক্রমণ করেছিলেন। আক্রমণ করার পর যুদ্ধে জেরেক্সিস হেরে যান। খুব সম্ভবত নাট্যকার এসকিলাস নিজেও এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো যাই হোক, সেই পার্সিয়ান নাটকে দেখানো হয় যে সারা প্রাচ্য কাঁদছে, সারা প্রাচ্য রোদন করছে। কেন? জেরেক্সিস হেরে গেছে। এখন দেখেন, এইখানেই সাঈদ দেখাচ্ছেন যে জেরেক্সিসের হেরে যাওয়াটা সারা প্রাচ্যের উপর চাপিয়ে দেওয়ার যে এই প্রবণতা, সেটি আসলে পাশ্চাত্য প্রাচ্যের যে বাইনারি অপোজিশন সেটিকেই নির্দেশ করে। সেটি সেই 2500 বছরের আগের নাটকেও ছিল। সাঈদ দেখেছেন এই যে ধারাবাহিকতা, এটি 2500 বছর ধরেই চলেছে। পশ্চিমের চিন্তাচর্চা যারা করেছেন, যারা নাটক লিখেছেন, সাহিত্য করেছেন, শিল্প করেছেন, তাদের মাথায় এই প্রাচ্য পাশ্চাত্যের বাইনারি অপোজিশন সবসময় কাজ করেছে, যেখানে পশ্চিম হচ্ছে যোগ্য, মেধাবী, ভালো, সভ্য, আর প্রাচ্য হচ্ছে অমেধাবী, অযোগ্য, খারাপ, অসভ্য। এটি এতটাই পশ্চিমের জ্ঞানতত্ত্বে এতটাই স্থায়ীভাবে বসে গিয়েছিল যে ওই সময় থেকে শুরু করে যত লেখক, যত গবেষক, কবি, সাহিত্যিক প্রাচ্য নিয়ে কাজ করেছেন, প্রাচ্যকে প্রতিফলিত করেছেন, প্রাচ্যকে নির্মাণ করেছেন, সেখানে প্রত্যেক জায়গায় এই প্রবণতাগুলো কাজ করেছে। এই কাজটা করেছে কয়েকটা নমুনা তৈরির মধ্যে দিয়ে, ছাঁচ, আমরা যেটাকে স্টেরিওটাইপ বলি, আমি এটার বাংলা করেছি ছাঁচ, চাঁচ তৈরির মধ্যে দিয়ে। তার মানে প্রাচ্যকে সে পুরোপুরি বর্ণনা করে না, কয়েকটা চাঁচের মধ্যে ফেলে। চাঁচগুলো কি? যেমন প্রাচ্যের লোকেরা অসভ্য, এটা একটা ছাঁচ, একটা স্টেরিওটাইপ। প্রাচ্যের লোকেরা অলস, প্রাচ্যের লোকেরা মিথ্যাবাদী, প্রাচ্যের লোকেরা স্বৈরাচারী, এরা বিশৃঙ্খল, এরা অসভ্য, এরা কম মেধাবী। এই যে কিছু ছাঁচ তৈরি করা হয় স্টেরিওটাইপ, এই ছাঁচগুলা কোনোটাই মিথ্যা নয়। প্রাচ্যের একটা লোক হয়তো অসভ্য, প্রাচ্যের একটা লোক হয়তো বর্বর, কিন্তু কোটি কোটি মানুষের উপরে এই যে বর্বরতার ছাঁচ চাপিয়ে দেয়া, এটাকে বলে স্টেরিওটাইপিং। আমি 1 কোটি মানুষের একটা দেশের 10 জন মানুষের নমুনা তুলে ধরলাম যারা জঙ্গি, মারামারি করে, ডাকাতি করে। তারপরে এই 10 জন মানুষের যে চরিত্র সেটি হচ্ছে গোটা দেশের উপর চাপিয়ে দিলাম। বললাম যে এই গোটা দেশটাই হচ্ছে ডাকাতের দেশ, অমুক দেশ হচ্ছে ডাকাত, অমুক দেশ হচ্ছে বর্বর। এটাকে বলে স্টেরিওটাইপিং। এই প্রাচ্যতত্ত্ব বা ওরিয়েন্টালিজম এই কাজটা করেছে, কিছু স্টেরিওটাইপ, কিছু সিদ্ধান্ত, কিছু অনুজ্ঞা তৈরি করেছে, তৈরি করে সমগ্র প্রাচ্যের উপর চাপিয়ে দিয়েছে এবং এর ভিত্তিতেই মধ্যযুগ এবং আধুনিক যুগের পশ্চিমের প্রাচ্যতাত্ত্বিক জ্ঞান বিকশিত হয়েছে, প্রাচ্যতাত্ত্বিক বয়ান তৈরি হয়েছে। সাইয়েদ দেখিয়েছেন যে এর মধ্যে প্রাচ্যের উপর যারা লিখেছে এরকম সব নামকরা লোক, নামকরা লেখক যাদেরকে আমরা খুব শ্রদ্ধা ভক্তির সাথে স্মরণ করি, তারা কেউই এই প্রবণতা থেকে বাদ যাননি। আপনি ফ্লবেয়ারের কথা ধরেন, Ernest Renan, Paul Gobineau, Silvestre de Sacy, William Jones, Max Muller, এমনকি আধুনিককালে Bernard Lewis, P Holt, Lambton, এরা কেউই গেটে, এরা কেউই এই যে স্টেরিওটাইপিং থেকে বেরোতে পারেন নাই। তার মানে বাস্তব প্রাচ্য সম্পর্কে এরা কোনো অভিজ্ঞতা লাভ করতে পারে নাই। প্রাচ্যকে জানার জন্যে, প্রাচ্যকে লেখার জন্যে তারা প্রাচ্যে না এসে গিয়েছে হচ্ছে লাইব্রেরিতে। সেই যে স্টেরিওটাইপিংয়ের মধ্যে ভুলভাবে যে প্রাচ্যকে নির্মাণ করা হয়েছে, সেই প্রাচ্যের জ্ঞান নিয়ে তারা প্রাচ্যকে আবার রিপ্রোডিউস করেছে। অর্থাৎ স্তরে স্তরে জ্ঞান তৈরি হয়েছে, বয়ান তৈরি হয়েছে। সে এসকিলাস তৈরি করেছে 2500 বছর আগে, তারপর 2000 বছর আগে আরেকজন তৈরি করেছে, 1500 বছর আগে আরও 100 লোক তৈরি করেছে, মধ্যযুগে আরও শত শত লোক বই লেখা হয়েছে, আধুনিক যুগের ঠিক আগে আগে আরও শত শত বই লেখা হয়েছে। আধুনিক কালেও এই প্রাচ্যকে রিপ্রোডিউস করা হয়েছে। কোন প্রাচ্য? যেটি বাস্তব প্রাচ্য না, যেটি পশ্চিমের লাইব্রেরি, পশ্চিমের জ্ঞানের প্রাচ্য, যেটি কয়েকটা স্টেরিওটাইপের মধ্য দিয়ে বর্ণিত হয়েছে। সেই স্টেরিওটাইপ প্রত্যেকটাই, সেই ছাঁচ প্রত্যেকটাই প্রাচ্যের নেগেটিভ চরিত্র বিবৃত করে। সেখানে প্রাচ্য খারাপ, প্রাচ্য বিশৃঙ্খল, প্রাচ্য অসভ্য, প্রাচ্য বর্বর, প্রাচ্য অশিক্ষিত। এই যে স্টেরিওটাইপিং প্রাচ্য সম্পর্কে, এর পরের যে পর্যায়টাই সেটি পলিটিক্যাল হয়ে ওঠে। সেটি সাইদ বিবরণ দিয়েছেন যে কিভাবে সেটি পলিটিক্যাল হয়ে ওঠে। সেটা হচ্ছে যে 300-400 বছর আগে যখন পৃথিবীতে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় উপনিবেশ গড়ে তোলার পর্যায়ে প্রথম চেষ্টা শুরু করে, তখন পশ্চিমের মানুষের মনে হয়েছে যে প্রাচ্য তো অশিক্ষিত, অসভ্য, বর্বর, সে আমার চেয়ে কম যোগ্য, সে দুর্বল, তাহলে আমি প্রাচ্য দখল করব এবং সেসব মানুষকে আমি শোষণ করব, শাসন করব এবং তাদেরকে সভ্য করব।
এই যে বোধ, এই বোধ কিন্তু সেই স্টেরিওটাইপের জ্ঞান থেকে এসছে, সেই প্রাচ্যের বয়ান থেকে এসছে, যে প্রাচ্য বাস্তব প্রাচ্য নয়, যে প্রাচ্য পশ্চিমের জ্ঞান জগতে তৈরি হয়েছে এবং একটা বাইনারি অপোজিশনের মধ্য দিয়ে, একটা সাংঘর্ষিক মানসিকতার মধ্য দিয়ে প্রাচ্যকে ছোট করার বাসনা থেকে তৈরি হয়েছে যে জ্ঞান, সেই জ্ঞান থেকে একটি রাজনৈতিক চাপ প্রাচ্যের রাষ্ট্র পরিচালক যারা তাদের মধ্যেও সঞ্চারিত হয়ে যায়। জ্ঞান জগৎ থেকে রাজনীতিতে সঞ্চারিত হচ্ছে এই ধারণা যে প্রাচ্য বিশৃঙ্খল, প্রাচ্য স্বৈরাচারী, প্রাচ্যে নাগরিক অধিকার হরণ করা হয়, প্রাচ্য অসভ্য, কাজে এই প্রাচ্যকে দখল করার আমার অধিকার আছে, আমি একে সভ্য করব, সুশিক্ষিত করব এবং প্রাচ্যে সুষ্ঠু গণতন্ত্রের বিকাশ ঘটাবো। এখন যেসব কথা এখনও যেগুলো বলা হয়ে থাকে। তো সাঈদ এই জিনিসটা এত চমৎকারভাবে বিবৃত করেছেন যে অজস্র বই, শত শত বই, যেটাই আপনি হাত দেন সেটাই দেখবেন এই প্রাচ্যতাত্ত্বিক ধারণা থেকে সেগুলো লেখা হয়েছে। তো সাঈদ দেখিয়েছেন এই যে ঘটনাটা, এটি কিভাবে কাজ করলো? এটি কাজ করেছে হচ্ছে হেজিমনিক রিলেশনের মধ্য দিয়ে। হেজিমনি মানে হচ্ছে ভাবের আধিপত্য, চিন্তার আধিপত্য, চিন্তা এবং সাংস্কৃতিক আধিপত্য। আমরা জানি যে এটা অ্যান্টোনিও গ্রামসি হেজিমনি প্রথম ব্যাখ্যা করেন। সেটা হচ্ছে একটা দেশ কর্তৃক আরেকটা দেশের মানুষের মনের মধ্যে ভাবের আধিপত্য রচনা করা। তখন সেই দেশের মানুষটি সম্মতির মাধ্যমে যারা আধিপত্য রচনা করছে তাকে বড় মনে করবে, তাকে সঠিক মনে করবে, তাকে যোগ্য মনে করবে। এই যে ভাবের আধিপত্য, এটি কিভাবে ঘটেছে? এডওয়ার্ড সাঈদ দেখেছেন যে এই যে জ্ঞান জগৎ তৈরি হয়েছে প্রাচ্য সম্পর্কে, নেগেটিভ জ্ঞান জগৎ, যে জ্ঞান জগতের সাথে প্রাচ্যের কোনো সম্পর্ক নেই, সেই জ্ঞান নিয়ে তারা উপনিবেশ তৈরি করছে প্রাচ্যে। উপনিবেশ তৈরি হওয়ার পরে উপনিবেশকরা তাদের শাসন দীর্ঘায়িত করার জন্যে দ্বিতীয় ধাপে যে কাজটি করেছে সেটা হচ্ছে ইউরোপের চিন্তাভাবনা, ইউরোপের ইতিহাস, ইউরোপের ধারণা, ইউরোপের সমাজতত্ত্ব, ইউরোপের মূল্যবোধ উপনিবেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা বলতে পারি বাংলাদেশের কথা উদাহরণত, অথবা আফ্রিকার কথা বলতে পারেন, অথবা ভারতের কথা বলতে পারেন, পাকিস্তানের কথা বলতে পারেন। তো আমরা বাংলাদেশের কথা ধরতে পারি যে এখানে এসে কি হয়েছে, এখানে একটা ফোর্ট উইলিয়াম কলেজ করা হয়েছে। সেই কলেজে প্রথমে উপনিবেশিক কর্মচারীদের শিক্ষা দেওয়া হতো, পরে সেই যেসব বইপত্র এখানে লেখা হয় সেগুলো ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। সেখানে ইউরোপের ইতিহাস থাকে, ইউরোপের শিক্ষা ব্যবস্থা থাকে, সেখানে ইউরোপকে বড় করে দেখানো হয়। ফলে স্কুল, কলেজ এবং ইত্যাদি এই যে শিক্ষার নেটওয়ার্কের মধ্য দিয়ে যে জ্ঞান উপনিবেশিত মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে প্রাচ্যকে ছোট করা হয়, প্রাচ্যের মানুষকে ছোট করা হয়, পশ্চিমের মানুষকে জ্ঞানী করা হয়, পশ্চিমের মানুষকে বড় করা হয়। এমনও মন্তব্য করা হয়েছে যে তাবৎ প্রাচ্যে সমস্ত বই এবং জ্ঞান এক করলে ব্রিটেনের লাইব্রেরির একটি তাকের জ্ঞানের সমান হবে না, এমন হাস্যকর মন্তব্য করা হয়েছে।
এই যে ক্রমাগত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে প্রাচ্যের মানুষদেরকে বারবার দেখানো যে তোমার ইতিহাস নাই, তোমার কিছুই নাই, তুমি অসভ্য, তুমি বর্বর, আমি সভ্য, দেখো এই জন্য আমি তোমাকে শাসন করছি। ফলে এটি এক পর্যায়ে প্রাচ্যের মানুষের মনে একটা স্থায়ী প্রভাব ফেলে। বিশেষত নতুন প্রজন্ম যারা উঠে এসছে, নতুন প্রজন্মের মানুষ উঠে এসে প্রথমেই দেখেছে যে ইউরোপ বড়, ইংরেজরা আমাদের শাসক, ইংরেজরা আমাদের রাজা, আমি ইংরেজি পড়ছি, আমি ইংরেজির সংস্কৃতি চর্চা করছি, আমি ইংরেজি সাহিত্য চর্চা করছি, আমি ইংরেজি দর্শনে চর্চা করছি, সেখানে আমার দেশ সম্পর্কে দেখছি যে কিছুই নাই, আমার দেশের ইতিহাস নাই, আমার দেশের গৌরব করার মতো কিছু নাই। এই অবস্থার মধ্য দিয়ে যখন নতুন প্রজন্মের একটি ছেলে মেয়ে বড় হয় শিশু অবস্থা থেকে, তখন সে ন্যাচারালি একটা মৌন সম্মতি তার মধ্যে তৈরি হয় যে হ্যাঁ, নিশ্চয়ই পশ্চিম বড়। তাহলে বড় হলে কি করতে হবে? পশ্চিম থেকে আমাকে শিখতে হবে, তাদের সমান হতে হবে আমাকে, তার ফিলোসফি আমাকে শিখতে হবে, তার অঙ্ক শিখতে হবে, তার সমাজতত্ত্ব শিখতে হবে, তার সাহিত্যের সমমানের সাহিত্য আমার তৈরি করতে হবে। এবং এই বোধ থেকেই মৌন সম্মতি তৈরি হয়। মৌন সম্মতি থেকেই আমরা নজরুলকে তুলনা করি শেলির সাথে, আমরা বলি যে প্রাচ্যের শেলি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি প্রাচ্যের অক্সফোর্ড, রবীন্দ্রনাথকে বলি বিশ্বকবি, রবীন্দ্রনাথকে তুলনা করি পশ্চিমের লোকদের সাথে। এটা কেন? এটা এই যে আমার মনের মধ্যে একটা বাসনা অলরেডি তৈরি হয়ে গেছে এই হেজেমনিক রিলেশনের মধ্য দিয়ে, যে আমাকে পশ্চিমের মানুষের সমান হতে হবে। তার মানে পশ্চিমকে আমি ধরেই নিয়েছি যে সে আমার চেয়ে উৎকর্ষতর অবস্থায় সে আছে, আমার চেয়ে উন্নততর অবস্থায় আছে। এটি হচ্ছে হেজিমনিক রিলেশন, মানে এক পর্যায়ে আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়ার এক পর্যায়ে আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ, পশ্চিম আমার চেয়ে শ্রেয়তর। এটি হলো হেজিমনিক রিলেশন, ভাবের আধিপত্য, চিন্তার আধিপত্য। সাঈদ বলছেন যে উপনিবেশিক শাসন কায়েম হওয়ার পরে উপনিবেশক এবং উপনিবেশিত, মানে কলোনাইজার এবং কলোনাইজড, তাদের মধ্যে একটা হেজিমনিক রিলেশন গড়ে ওঠে, ভাবের আধিপত্য গড়ে ওঠে। এই হেজিমনিক রিলেশনের কারণে পশ্চিমের লোকেরা যা বলে প্রাচ্যের লোকেরা সেটি বিশ্বাস করে, এবং এইভাবেই বিকশিত হয় তার পরবর্তী সম্পর্ক। ফলে উপনিবেশ দীর্ঘায়িত হয়। এখন প্রাচ্যতত্ত্বের এই যে বিশ্লেষণ, এটি এর আগের কোনো বইয়ে করা হয়নি। মানে কিভাবে উপনিবেশের প্রভাব উপনিবেশিত মানুষের মনে দীর্ঘায়িত হয়েছে, তার মানসিক এবং সাংস্কৃতিক ভিত্তিটা কোথায়, এটি সাঈদে প্রথম ব্যাখ্যা করেন। এখন সাঈদ যখন এই কাজটি করেন তখন কিন্তু সারা পৃথিবীতে পশ্চিমের জ্ঞান এবং সংস্কৃতির আধিপত্য একেবারে নিরঙ্কুশ। সাঈদ সেখানে লিখলেন ওরিয়েন্টালিজম। এটি একটা ধীর গতির বিস্ফোরণের মতো, মানুষের জ্ঞান এবং বুদ্ধিবৃত্তির জগতে ধীর গতির বিস্ফোরণের মতো তার যাত্রা শুরু করে। 30টি ভাষায় অনুবাদিত হয় বইটি, বিভিন্ন দেশে বেস্ট সেলার ছিল এই বইটি। বহু দেশে চিন্তার ধরন এবং রোগ সারা জীবনের জন্যে পরিবর্তন করে দেয়।
ওরিয়েন্টালিজমে যখন এই জিনিসগুলো সাঈদ তুলে ধরেন, একেবারে মানসিক দিক থেকে, সাংস্কৃতিক বৃত্তির দিক থেকে, জ্ঞানতত্ত্বের দিক থেকে, তখন পৃথিবীর অন্যান্য পণ্ডিত যারা ছিলেন তরুণ প্রজন্মের, তারা বুঝতে পারেন যে এই কলোনি যে চলে গেছে পৃথিবী থেকে রাজনৈতিকভাবে, কলোনিয়াল শাসন আর এখন নেই। 1947 সালে পুরা ভারত উপমহাদেশ স্বাধীন হয়ে গেছে, আফ্রিকা 60-এর দশকের মধ্যে স্বাধীন হয়ে গেছে, তারপরে কেন কলোনির প্রভাব থেকে যাচ্ছে তারা সেটি বুঝতে পারেন যে এটি হচ্ছে এই হেজেমনিক রিলেশনের কারণে, যেটি প্রায় 2500 বছর ধরে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই যে জানা, এই যে বোধ, এর মধ্য দিয়ে তারা জাগ্রত হন যে কলোনি চলে গেছে, কিন্তু কলোনির প্রভাব, জ্ঞান এবং সংস্কৃতির প্রভাব আমাদের মধ্যে রয়ে গেছে। তাহলে জ্ঞান এবং সংস্কৃতিকে, কলোনির জ্ঞান এবং সংস্কৃতিকে অস্বীকার করে আমার নিজের শিকড়, আমার নিজের সন্ধান আমাকে করতে হবে, আমার বৃত্তি আমাকে জানতে হবে। এই যে চিন্তা, এটি হচ্ছে উত্তরউপনিবেশি চিন্তার সূচনা। এবং এর দ্বিতীয় পরের ধাপের হচ্ছে নিজের শিকড় খোঁজা, নিজের ইতিহাস, নিজের বয়ান খোঁজা, যে বয়ান উপনিবেশক তার বয়ান দিয়ে বাতিল করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। নিজের হিস্ট্রিকে ক্লেম করা, নিজের বয়ানকে ক্লেম করা, নিজের সাহিত্য, নিজের প্রথা, নিজের সংস্কৃতিকে খোঁজ করা, এটি হলো দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে আমরা যেটা শুনি যে ডিকলোনাইজেশন। তৃতীয় পর্যায়ে আমরা ডিকলোনাইজেশন করি, তার মানে হচ্ছে উপনিবেশের যেসব জিনিস আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, উপনিবেশকের যেসব ধারণা, সেই ধারণাকে উল্টে দেয়া। সেটা এমন হতে পারে, যেমন ইংরেজি ভাষার কথা বলতে পারি, যেমন আমাদের দেশে ইংরেজি ভাষা একটা আন্তর্জাতিক ভাষা হিসেবে খুব সম্মানের জায়গায় আছে, কিন্তু ইংরেজি ভাষার সাথে একটা ক্ষমতার সম্পর্ক তৈরি হয়েছে। সেটি সে 100 বছর 150 বছর আগেই হয়েছে। সেটি কি, যে ইংরেজিতে কথা বলে তাকে আরেকজনে ভয় পায়, সে মনে করে এই লোকটি ক্ষমতাবান, অথচ এটি একটা ভিত্তিহীন ধারণা। ইংরেজি জানলেই ক্ষমতার সম্পর্ক তৈরি হবে তা না, কিন্তু আমাদের দেশের মানুষ সেটি মনে করে ও ইংরেজিতে কথা বলছে, এই লোক খুবই মেধাবী এবং সে খুবই যোগ্য। আমরা দেখব, আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক সময় মা বাপ খুব গর্বের সাথে বলে আমার ছেলে খুব ভালো ইংরেজি জানে, আমি খুব ভালো ইংরেজি জানি কিন্তু বাংলা জানি না, এই ধরনের নানা ধরনের কথাবার্তা দেখবেন। এবং ইংরেজি স্কুলে পড়ানোর জন্য ছেলেদেরকে খুব একটা প্রতিযোগিতা আপনি দেখবেন। এর কারণ কিন্তু উপনিবেশিক ক্ষমতা কাঠামো, যে কাঠামো এখনো রয়ে গেছে আমাদের মধ্যে, এর সাথে ইংরেজির সম্পর্ক, তার মানে ক্ষমতার সম্পর্ক। না হলে কিন্তু ইংরেজি আর একটা ভাষায় পরিণত হতো, একটা অর্থকরী ভাষা যে আমি ইংরেজি শিখে চাকরি করতে পারবো। ইংরেজির যে আলাদা জ্ঞান, যে ক্ষমতা, যে সম্মান, সেটি তৈরি হতো না। তো ডিকলোনাইজেশনের কাজ হচ্ছে এই ভাষাকে ভাষা হিসাবে শুধু দেখা, এর যে সম্মানের জায়গাটা, ক্ষমতার জায়গাটা তৈরি হয়েছে সেটাকে ফেলে দেয়া। এটা আমি একটা উদাহরণ বললাম, এরকম অজস্র জায়গা আছে ডিকলোনাইজেশনের। তো যাই হোক, এইভাবে ওরিয়েন্টালিজমের চিন্তার ভিতরে যে সূত্র ছিল সেই সূত্রের ভিত্তিতে উত্তর উপনিবেশী চিন্তার সূত্রপাত হয় ৮০-র দশকে। বইটি ৭৮ সালে বেরিয়েছে, ১৯৭৮ সালে। এরপরে এগুলোর সূচনা হয়। প্রথম এ বিষয়ে যতদূর জানি আমি, প্রথম লেখেন হচ্ছে can subaltern speak, আমাদের কলিকাতার গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। এটি ১৯৮৫ সালে একটি পত্রিকায় বের হয়, তারপর ১৯৮৮ সালে একটা বইয়ে যুক্ত হয় can subaltern speak, এই পোস্ট কলোনিয়াল চিন্তার পার্সপেক্টিভ থেকে। তারপরে সামির আমিন, তারপর বোম্বের হোমি কে ভাবা, এরা সবাই আমেরিকায় ছিলেন তখন, হোমি কে ভাবা। তারপর হচ্ছে ভিয়েতনামের মিনহা ত্রিন, এরকমই নামটি, বেশ জটিল নাম, কঠিন নাম, মিনহা ত্রিন টি, ভিয়েতনামের। তারপরে অতি সম্প্রতি ডেরেক গ্রেগরি, উনি ব্রিটিশ, উনি এগুলো নিয়ে লিখেছেন। এবং এসব তথ্যচিন্তা আরও অনেকে যুক্ত আছেন। এরা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত তাত্ত্বিক। এছাড়াও প্রতিটি উপনিবেশে আমরা জানি যে উপনিবেশের পরিপার্শ্ব, রাজনৈতিক পরিপার্শ্ব অনুযায়ী উপনিবেশের নির্যাতন, উপনিবেশী শাসন, এগুলোর ধরনও ভিন্ন হয়। ফলে প্রতিটি দেশেই আলাদা তত্ত্ব, আলাদা না, একই তত্ত্বের কিছুটা ভিন্নতা নিয়ে স্থানিক তত্ত্ব বিকশিত হয়েছে। সেখানেও তাত্ত্বিকরা আছেন প্রতিটি দেশে আলাদা আলাদা। তো এদের মধ্য দিয়েই উত্তর উপনিবেশী চিন্তা বিকশিত হয়, যেটি মূলত যার গোড়া হচ্ছে ওরিয়েন্টালিজম। এই জন্য বলা হয় যে ওরিয়েন্টালিজম হচ্ছে উত্তর উপনিবেশী চিন্তার সোর্স বুক, এটিকে বলা হয় সোর্স বুক। আপনি দেখবেন যে জনপ্রিয় যেসব ওয়েবসাইট আছে এগুলোতে লেখে যে ফাদার অফ Postcolonialism সে হলো এডওয়ার্ড ডব্লিউ সাইদ। এগুলো ফাদার টাদার এগুলো তো জানেনই যে এগুলো জনপ্রিয় আইকন তৈরি করা। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে মূলত ওরিয়েন্টালিজম থেকে উত্তর উপনিবেশী চিন্তার সূত্রপাত। এর আগে যারা করেছেন তারা ফানো বিশেষত মারাত্মকভাবে অ্যান্টি কলোনিয়াল একটি ক্যারেক্টার হিসেবে আবির্ভূত হয়েছিলেন, বুদ্ধিজীবী হিসেবে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু যেহেতু কিভাবে ঘটনাটি ঘটল সেই বিবরণ শুধুমাত্র ওরিয়েন্টালিজমই ছিল, ফলে ওরিয়েন্টালিজম থেকেই উত্তর উপনিবেশী চিন্তার সূচিত হওয়ার, বিকশিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। তো আমরা এতক্ষণ যেটি বললাম যে এই যে উত্তর উপনিবেশী চিন্তার সূচনা, এটি কয়েকটা পর্বে হয়েছে। আমরা এগুলো সেখানে আমরা একটু আলোচনা করতে চাই। যেমন উত্তর উপনিবেশী ধারণা কিভাবে মানুষের মধ্যে করে, যেমন আমি ওরিয়েন্টালিজম পড়েছি, আমার ক্ষেত্রে যেটি ঘটেছে আমি সেটি দিয়েও ব্যাখ্যা করতে পারি, আবার সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যাখ্যা করতে পারি যে ওরিয়েন্টালিজম পড়ার পর আমার মনে হয়েছে যে আরে এই জিনিসটা, এই কারণে আমরা ইংরেজিকে এত গুরুত্বপূর্ণ মনে করি, ইংরেজি কবি সাহিত্যিকদের উপর লিখছি। তখন আমি সত্যি সত্যি বিভিন্ন পত্রিকায় ইংরেজি কবি সাহিত্যিকদের লেখালেখি নিয়ে আর্টিকেল লিখছিলাম, দৈনিক বাংলা, ইত্তেফাক, সেই 92, 91, 92, 93 সালে। এমনকি আমি নাম বলবো না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, পরে তিনি শিক্ষক হয়েছেন এবং বিদেশে কোথায় কোথায় যেন পড়ান, তিনি তার নাম পাল্টে ফেলেছিলেন, আরেকজন নাম করা লেখকের নামের একটা অংশ নিয়ে তার নাম বানিয়েছিলেন। যেমন ধরা যাক যে ওয়ার্ডসওয়ার্থ, বিখ্যাত একজন কবি, তো আমি লিখলাম যে আমার নাম হচ্ছে ফয়েজ ওয়ার্ডসওয়ার্থ, এরকম একটা নামও উনি বানিয়েছিলেন। তার মানে কতটা কতটা উপনিবেশিক প্রভাব আমাদের মধ্যে ছিল। তো এই যে অবস্থা, এইটা থেকে যখন আমি বুঝতে পারি প্রথম যে এগুলো হচ্ছে আমাকে ছোট করা, আমাকে হীন করা, আমার আইডেন্টিটিকে নষ্ট করে ওদের আইডেন্টিটির পিছনে ছোটা এবং ওদের আইডেন্টিটিকে ধারণ করার একটা প্রক্রিয়া, যেটি মধুসূদন করেছিলেন সারা জীবন। সারা জীবন মধুসূদন বাঙালি হতে চাননি, ব্রিটিশ হইতে, মানে ইউরোপিয়ান হতে চেয়েছিলেন, সাদা মানুষ হতে চেয়েছিলেন। সাদা এতিমখানার মেয়ে বিয়ে করেছিলেন, কিন্তু রাজার মেয়ে বিয়ে করেননি বাঙালি, কারণ তার কাছে মনে হয়েছে বাঙালি রাজার চেয়ে এতিমখানার মেয়ে অনেক বেশি মূল্যবান। যে কাজটা উনি করেছিলেন, একেবারে দাস, মানে দাসানুদাস হওয়ার যে একটা প্রবৃত্তি, সেটি এর মধ্যে ছিল, মধুসূদনের মধ্যে ছিল, আমাদের মধ্যে ছিল, অনেকের মধ্যেই ছিল। তো এই অবস্থাটা যখন বুঝতে পারে, এটাকে আমি বলি জাগন, মানে অ্যাওয়াকেনিং। আমি জেগে উঠছি, এক ঘোর থেকে আমি জেগে উঠছি, এটাকে জাগন বলেছি আমি। এটা বাংলা শব্দ, খাঁটি বাংলা শব্দ জাগন। আপনারা জানেন জাগনা, জাগন, জাগন মানে হচ্ছে জাগা। এই ঘোর থেকে আমি জেগে উঠছি, আমি বুঝতে পারছি যে উপনিবেশের যে প্রভাব আমার উপর, সেটি আসলে আমাকে ছোট করার জন্য, আমাকে শাসন করার জন্য, উপনিবেশ বৈধ করার জন্য আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে উপনিবেশ শেষ হয়ে গেছে, কিন্তু সেই সাংস্কৃতিক এবং ভাবের আধিপত্য আমার মধ্যে রয়ে গেছে, যে কারণে এখনও আমি উপনিবেশিক শক্তিকে বড় মনে করি, তাদের কথা শুনতে বাধ্য হই। এটি যখন আমি বুঝতে পারি, এটিকে বলছি আমি জাগন। এর পরের স্টেপ হচ্ছে আপনার, এর পরের স্টেপ হচ্ছে আইডেন্টিটি, যে তাহলে আমি কে, আমার আইডেন্টিটি কি? এখানে আমি খুঁজতে শুরু করব আমার আইডেন্টিটি, আমি রিক্লেম করব আমার ইতিহাস, আমার বয়ান, আমার পরিচয়, আমার সামাজিক বিকাশের ইতিহাস, রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে বিকাশের ইতিহাস, আমার জ্ঞানতত্ত্ব, আমার সংস্কৃতি, আমার গান, আমার সঙ্গীত, আমার সিনেমা, সব কিছু আমি আমার দিক থেকে বোঝার চেষ্টা করব, যেগুলো ইউনিকভাবে উপনিবেশের প্রভাবের বাইরে। এক্ষেত্রে প্রথমে যেটা হয় সেটি আমি বলছি ডিকলোনাইজেশন প্রসঙ্গে বলতে, যাই হোক, এই যে আইডেন্টিটি খোঁজা, এর পরের ধাপ হচ্ছে যখন আমি আমার আইডেন্টিটি বুঝতে পারি, এর পরের ধাপকে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড যে টার্ম, সেগুলো বলা হয় পোস্ট কলোনিয়াল এজেন্সি। কথাটা একটু বিভ্রান্তিমূলক, বিভ্রান্তিকর, কাজে আমি ব্যাখ্যা দিই। এজেন্সি মানে কোনো এজেন্সি না, পোস্ট কলোনিয়াল এজেন্সি হচ্ছে সেই ব্যক্তি, সেই সত্তা যে কলোনি তাকে যে সাপ্রেস করেছে, কলোনি যে তার ইতিহাস, তার গোড়া, তার বয়ান নষ্ট করেছে, সেটা বুঝতে পেরেছে এবং এগুলো ফেরত পাওয়ার জন্যে, তার নিজের ফেরত পাওয়ার জন্যে যে সক্রিয় হয়ে ওঠে, লেখালেখি করে, আন্দোলন করে, গবেষণা করে, সে হচ্ছে পোস্ট কলোনিয়াল এজেন্সি। তার মানে তার এই ক্যারেক্টারের মধ্যে পোস্ট কলোনিয়াল এজেন্সি তৈরি হয়েছে, এটাকে বলে পোস্ট কলোনিয়াল এজেন্সি।
এই পোস্ট কলোনিয়াল এজেন্সির পরেই হচ্ছে রিক্লেমিং। আমি আমার পরিচয় রিক্লেম করে নিয়ে আসব। আমি আমার কলোনাইজ হওয়ার আগের পর্যায় থেকে আমি আমার ইতিহাসের সূত্রগুলো বের করব, আমি আমার সমাজ বিকাশের সূত্রগুলো বের করব, আমি আমার বয়ানগুলোকে বের করব, আমার ধর্ম, আমার সাহিত্য, আমার সংস্কৃতি, আমার বোধ, আমার দর্শন, সেগুলো আমি উদ্ধারের চেষ্টা করব। সূত্রগুলো আমি কলোনাইজারদের শাসনের আগের থেকে আমি টেনে নিয়ে আসবো। এমনকি কলোনি হওয়ার পরেও বহু সূত্র থেকে যায়, যেমন আমাদের এখানে থেকে গেছে যেটাকে বলে লোকগান বলে, ওইখানে কলোনির প্রভাবের বাইরে এগুলো এখনও থেকে গেছে। এগুলো থেকে আমরা আমাদের সূত্রগুলো নিতে পারি। তো এই কাজটা আমরা করবো, আমরা রিক্লেম করব। এবং এর পরের ধাপে আমি প্রত্যাখ্যান করবো হচ্ছে কলোনির সমস্ত বয়ান। কলোনির সমস্ত বয়ানে আমি ছুঁড়ে ফেলবো। আমি জানি এই কলোনি আমাকে ছোট করার জন্যে, আমাকে শাসন করার জন্যে, আমাকে শোষণ করার জন্যে, আমার সমস্ত সম্পদ হরণ করার জন্য এইসব বয়ান তৈরি করেছে। ফলে এগুলোকে আমি প্রত্যাখ্যান করব। আমি ইংরেজির ক্ষমতাকে প্রত্যাখ্যান করবো, ইংরেজিকে কেবল ভাষা হিসাবে নিব। আমি শেক্সপিয়ারকে এই যে বড় মনে করা সেটা আর আমি করব না। আমি শেক্সপিয়ারকে যাচাই করে দেখব যে সে আসলেই বড় কিনা। আমার প্রেক্ষিত থেকে শেক্সপিয়ারের গুরুত্ব কতটুকু সেটা আমি বোঝার চেষ্টা করব। এই যে কাজগুলো, এর মধ্য দিয়ে কলোনিকে রিফিউজ করা হচ্ছে, প্রত্যাখ্যান করা হচ্ছে। সব শেষে যেটি হয় সেটাকে ডিকলোনাইজেশন, সেটা নিয়ে আমাদের একটা আলাদা সেশন আছে, আমি কথা বলবো সেটা। ডিকলোনাইজেশন মানে কলোনির যে প্রভাব তৈরি হচ্ছে সেটাকে ডিকলোনাইজ করা, বি উপনিবেশন, উপনিবেশন করেছিল সেটাকে বি মানে পাল্টে দিব আমি। যেমন ইংরেজির কথা আমি বললাম যে ইংরেজি ভাষার সাথে ক্ষমতা, মর্যাদা, মেধা, যোগ্যতা যে যুক্ত হয়েছে সেগুলো আমি বাদ দিব, সেটাকে কেবলই একটা ভাষা হিসেবে নিব, যোগাযোগের মাধ্যম হিসেবে, একটা আন্তর্জাতিক ভাষা হিসেবে নিব, অর্থকরী ভাষা হিসেবে। যে আমি যদি ইংরেজি জানি তাহলে বিদেশে গিয়ে দুভাষীর কাজ করতে পারবো, সহজে চাকরি করতে পারবো, এই হিসাবে নিব, এই হিসাবে নিব। ইংরেজি জানার কারণে আমি ভালো ছাত্র, আমি মেধাবী মানুষ এবং আমার মর্যাদা বেশি, আমাকে মানুষ ভয় পাবে, এটা যেন না থাকে, এটাকে বলে ডিকলোনাইজেশন। এই পুরো প্রক্রিয়াটি নিয়ে যেসব বইপত্র লেখা হয় সেগুলো বিকশিত হয় 80 এবং 90-এর দশকে। যাদের নাম বললাম তাত্ত্বিকদের, হোমি কে ভাবা, গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, মিনহা, যেটা বললাম মিনহা থ্রিনটি, তারপরে সামির আমিন, ডেরেক গ্রেগরি, এরা এখনও এটা লেখালেখি হচ্ছে, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। তো এইগুলো নিয়েই আপনার ওরিয়েন্টালিজমের এই প্রেক্ষাপট থেকে উত্তরউপনিবেশি তত্ত্বচিন্তা বিকশিত হয়। আমাদের দেশে এই তত্ত্বচিন্তা অনেক পরে এসছে, আমি যতদূর জানি আমি প্রথম এটা নিয়ে কথাবার্তা বলতে শুরু করি এবং দীর্ঘদিন ধরে লেখালেখি করি। ওরিয়েন্টালিজমের অনুবাদটিও আমি করি, 2004 সালে সেটি বের হয়। এছাড়াও উত্তরউপনিবেশি চিন্তার উপরে আমার দুটো বই আছে আলাদা, উত্তরউপনিবেশি মন এবং ভাষা ক্ষমতা ও আমাদের লড়াই প্রসঙ্গে। আবার আর আমার যাবতীয় লেখালেখি উত্তরউপনিবেশি পটভূমি থেকেই লেখা, রিক্লেম করা, হিস্ট্রিকে রিক্লেম করা, উত্তরউপনিবেশী বয়ানকে রিফিউজ করা, এগুলো নিয়ে আমার লেখালেখি। তো যেটা বলছিলাম যে এখানে আমি সূচনা করেছি এবং এটা নিয়ে এখন বেশ কথা হচ্ছে, অনেকে লেখালেখি করছেন, কিন্তু অন্যান্য দেশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে উত্তরউপনিবেশি চিন্তা। তো আজকে যেটি আমরা বললাম যে এডওয়ার্ড ডব্লিউ সাঈদের ওরিয়েন্টালিজম ও উত্তরউপনিবেশি তত্ত্বচিন্তা, এটির এই হলো পটভূমি। মূলত ওরিয়েন্টালিজমের মধ্য দিয়েই একটা বিস্ফোরণ আকারে জ্ঞানের এবং বুদ্ধিবৃত্তি জগতে একটি বিস্ফোরণ আকারে উত্তরউপনিবেশি তত্ত্বচিন্তা সামনে চলে আসে। এখন বিভিন্ন একাডেমিতেও আছে এবং যেসব তাত্ত্বিকদের নাম বললাম তাদের মাধ্যমেই এই উত্তরউপনিবেশি তত্ত্বচিন্তা বিকশিত হয় এবং জনপ্রিয় হয়ে ওঠে। এখন সারা পৃথিবীতেই উত্তর উপনিবেশবাদের উপরে কোথাও কোর্স আছে, কোথাও আলাদা ডিসিপ্লিন আছে, সেগুলো পড়াশোনা হচ্ছে। এই একাডেমিক বৃত্তের বাইরেও মানুষও গবেষণা করছেন, অনেক পোস্ট কলোনিয়াল এজেন্সি গড়ে উঠেছে, সাহিত্য, উপনিবেশকালের সাহিত্য আবার পুনর্মূল্যায়িত হচ্ছে। তো এটি একটি ব্যাপক এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে এখন পৃথিবীতে আলোচিত। আমরা পোস্টকলোনিয়াল আলাপের তৃতীয় কিস্তি নিয়ে এই কথাগুলো বললাম। আমরা এর পরবর্তী কিস্তি, চতুর্থ কিস্তিতে আমরা আলাপ করব হচ্ছে উত্তরউপনিবেশবাদ কী এবং কেন জরুরি। সেখানে উত্তর উপনিবেশবাদের মূল ধারণাগুলো এবং তথ্যগুলো আরও বিস্তৃত আকারে আমি আলোচনা করব এবং কেন আমাদের প্রয়োজন সে বিষয়টা নিয়েও কথা বলবো। সেটি হচ্ছে আমাদের জীবন, আমাদের জীবনের বিকাশ, আমাদের জীবনের যাত্রা, আমার সমাজ, আমাদের সভ্যতার সাথে জড়িত, সেগুলো নিয়ে কথা বলবো। আবার আগামী বুধবারে আমরা যেটা করি প্রতি রোববার এবং বুধবার রাত 9টা, আগামী বুধবার রাত 9টায় আমরা সেগুলো নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আরেকটি কথা, সেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ দিয়ে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অথবা মেসেঞ্জারে মেসেজ দিয়ে প্রশ্ন পাঠান। আমি চাইবো সবচেয়ে ভালো হয় যদি এই আলোচনা শোনার পরে এর কমেন্টের মধ্যে প্রশ্নগুলো জুড়ে দেন, তাহলে এই প্রশ্নগুলো আমি পরের কিস্তিতে মূল আলোচনার শেষে বিস্তৃতভাবে আলোচনা করতে পারি, তাহলে ভালো হয়, সেগুলো নিয়ে কথা বলতে পারি। ঠিক আছে, তাহলে চতুর্থ কিস্তি পর্যন্ত, আগামী বুধবার পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।